রাজনীতি করো বাংলাদেশে, বেনিফিট পায় তারা, লাভবান হয় তারা।
রাজনীতি করো বাংলাদেশে, বেনিফিট লাভবান, রাজনীতি করো বাংলাদেশে, চেয়ারে
রাজনীতি করো বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের চেয়ারে বসে তুমি তাদের আঙ্গুলের ইশারা ছাড়া রাজনীতি করতে পারো না। আমি তো বলি, যতদিন তাদের ফর্মুলায় রাজনীতি করবে, তোমার দল রাজনীতি করবে, তাদের গোলামি করবে, তাদের তাবেদারি করবে, তাদের আঙ্গুলের ইশারা ছাড়া ক্ষমতায় যেতে পারবে না, তাদের হাতের ইশারা ছাড়া ক্ষমতায় যেতে পারবে না। তারা যখন ইশারা দেবে ক্ষমতায় থাকতে পারবে না। আল্লাহর কসম করে বলি, কাল বাংলাদেশ যদি আক্রান্ত হয়, বাংলাদেশের পক্ষেও দাঁড়াতে পারবে না। কারণ একটাই, তুমি তাদের গোলাম হয়ে আছো, তাদের দাস হয়ে আছো, তাদের তাবেদার হয়ে আছো। আল্লাহর কসম করে বলি, তন্ত্র মন্ত্র ছুড়ে ফেলো। আল্লাহর কসম করে বলি, তাদের ফর্মুলা ছেড়ে দিয়ে আল্লাহর নবীর ফর্মুলা কোরআন সুন্নাহ ধরো। বাংলাদেশি তুমি দুর্বল হতে পারো, কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করতে পারবে। নিজেরা গোলাম হয়ে থাকলে লড়াই কেমনে করবা তাদের বিরুদ্ধে?
তাদের ছাড়ো সব তন্ত্র।
ছাড়ো সব তন্ত্র মন্ত্র। মুসলমান না তুমি?
মুসলমান না তুমি?
তোমার কি মনে হয়
তোমার কি মনে হয়
ইসলামটা একটা অসম্পূর্ণ ধর্ম?
সম্পূর্ণ ধর্ম?
তোমার কি মনে হয় ইসলামে সবকিছুর সমাধান নাই?
তোমার কি মনে হয় কিছুর সমাধান নাই?
আমরা ব্যর্থ বুঝাইতে আপনাদেরকে।
বুঝাইতে আপনাদের
আমি এই জন্য আলেম ওলামাদের বলি, আমরা দীর্ঘ সময় যেভাবে কাজ করে আসছি, এইভাবে কাজ করলে আগামীতে যদি কোনো তুফান আসে, এই তুফান মোকাবেলায় কোনো আলেম দাঁড়ানোর সাহস পাবে না।
আলেম ওলামাদের বলি, এইভাবে কাজ করলে আগামী তুফান আসে, দাঁড়ানোর সাহস পাবে না।
আপনাদের সামনে বাংলাদেশের বাস্তবতা, আমরা কয়েকজন মাত্র দাঁড়াতে পেরেছিলাম।
বাংলাদেশের বাস্তবতা, দাঁড়াতে পেরেছিলাম ব্যাপকভাবে, হোক আর লোভে হোক, অনেক মানুষ নতজানু হয়ে গেছে।
ব্যাপকভাবে ভয়ে হোক আর লোভে হোক, অনেক মানুষ নতজানু হয়ে গেছে। আর সাধারণ মানুষও আমাদের ঠিকঠাক মতো সঙ্গ দেয় নাই, মহাব্বত করে ভালোবাসে, কিন্তু তারা তাদের জীবনকে আমাদের আইডিওলজি, আমাদের চিন্তার চাইতে বেশি ভালোবাসে।
সাধারণ মানুষ ঠিকঠাক মতো মহব্বত করে ভালোবাসে, তারা তাদের জীবন চাইতে বেশি ভালোবাসে,
তারা নোটকে আমাদের চাইতে বেশি ভালোবাসে।
চাইতে বেশি ভালোবাসে।
এই তো আসতেছে দেখবেন আপনার ভোট,
দেখবেন আপনার ভোট,
যেখানে নোট সেখানেই যাবে ভোট।
সেখানেই যাবে ভোট।
এটা বাংলাদেশের কমন চরিত্র, বৈশিষ্ট্য, ক্রাইটেরিয়া। কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
আপনি মনে করবেন যে হুজুর এবার হবে না।
এবার হবে না।
মাহফিলে আপনারা কয়জন আসছেন আর ভোটার কত আছে?
আপনারা কয়জন আসছে আর ভোটার কত
আমি অনেক যুবকদের দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, ইদানিং মাহফিলে যথেষ্ট যুবকেরা আসে।
দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, যথেষ্ট যথেষ্ট আমাদের
এটা আমাদের জন্য একটা বড় ধরনের পাওনা আমি মনে করব।
পাওনা আমি মনে করব।
এই যুবকদের যদি আমরা ইসলাম বুঝাতে পারি, আমি একটা কথা বলেছি, যুবক রাজনীতি করবা করো না, বাধা নাই, তোমাকে রাজনীতি করতেই হবে।
ইসলাম বুঝাতে রাজনীতি করবা করো না, রাজনীতি করতেই হবে,
কোরআন সুন্নাহ মেনে করো, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবা।
নেতৃত্ব দিতে পারবে।
ব্যবসা করতে চাও করো না, সমস্যা কি?
ব্যবসা করতে চাও করো না, সমস্যা কি?
হাজার কোটি টাকার মালিক হয়ে যাও, ইসলামে কোনো বাধা নাই।
হাজার কোটি টাকার মালিক, ইসলামে কোনো বাধা নাই।
1000 তলা বিল্ডিং করে ফেলো, বাধা নাই, করো না ব্যবসা বাণিজ্য।
করে ফেলো, বাধা নাই, করো না ব্যবসা বাণিজ্য,
তো হুজুর কেমনে করবো? ইসলাম মেনে করো, দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান।
ইসলাম মেনে করো, আখিরাতেও লাভবান।
একটা বিষয় কাজ করে আমাদের ব্যবসায়ীদের মধ্যে, মনে হয় যে ইসলাম টিসলাম মানলে মনে হয় ধনী হওয়া যাবে না।
আমাদের ব্যবসায়ীদের মধ্যে ধনী হওয়া যাবে না,
এজন্য দোকানে ঢুকে ইসলামটাকে ছাইরা দিয়া মিথ্যা আর ধোকার আশ্রয় দেয়।
ধোকার আশ্রয়।
ব্যবসা করো ইসলাম মেনে, কে বলেছে ইসলাম মেনে ব্যবসা করলে ধনী হওয়া যাবে না?
কে বলে ধনী হওয়া যাবে না?
আমরা বুঝাইতে ব্যর্থ হইছি।
ব্যর্থ হইছে
আমরা মসজিদের মেম্বার থেকে শুরু করে ইসলাম মেনে ব্যবসা করলে কিভাবে ধনী হওয়া যাবে এবং দুনিয়া আখিরাতের কল্যাণ পাওয়া যাবে, এইটা আমরা এই জাতিকে বুঝাইতে পারি নাই।
থেকে শুরু করে ধনী হওয়া যাবে, বুঝাইতে পারে।
আমাদের ব্যর্থতা।
আমাদের ব্যর্থ, এই জন্য
এই জন্যে মসজিদে নামাজে আমাদের পেছনে একতেদা করলেও মসজিদ থেকে বের হয়ে আর আমারে চেনে না, মৌলভী সাহেবরে চেনে না, কোরআন সুন্নাহ বুঝে না।
একতা করলেও বের হয়ে আর আমারে চেনে না, মৌলভী সাহেব চেনে, কোরআন সুন্নাহ বুঝে না,
সে এই শয়তান তাগুতের পথে হাঁটতে থাকে।
পথে হাঁটতে থাকে।
কেউ কেউ দুনিয়ায় সামান্য একটু সম্পদের মালিক হয়ে যায়, কিন্তু চূড়ান্ত সফলতা সে অর্জন করতে পারে না।
কেউ কেউ মালিক হয়ে যায়, অর্জন করতে পারে না,
অর্থাৎ অর্থের মালিক হয়ে যাওয়ার পরেও এই অর্থ থেকে সে কোনো সুবিধা অর্জন করতে পারে না, শান্তি অর্জন করতে পারে না।
যাওয়ার পরে অর্থ থেকে অর্জন করতে পারে না, শান্তি অর্জন করতে পারে।
আমি ছাত্র সমাজ, আমি এলাকার আলেমদের বলবো, দেখেন হাতে পায়ে ধরে বলি, এই জাতির সামনে ইসলামের সৌন্দর্য তুলে ধরেন, ইসলামের সৌন্দর্য তুলে ধরেন।
আমি ছাত্র আলেমদের বলবো, হাতে পায়ে ধরে বলি, এই জাতির সৌন্দর্য তুলে ধরে, সৌন্দর্য তুলে ধরে,
জাতির সামনে যদি ইসলামের সৌন্দর্য তুলে ধরা যায়, কাল আপনি দেশ হেফাজতের জন্য ডাক দিবেন।
তুলে ধরা যায়, জন্য ডাক দিবেন।
ইসলামের একটা বড় সৌন্দর্য কি, এটা আমাদের যুবকেরা জানে না।
ইসলামের একটা বড় সৌন্দর্য আমাদের যুবকেরা
পুরো আফগান তামা তামা করেছে নেটো, শুধু আমেরিকা একা না, আমেরিকার সঙ্গে আরো 45টা রাষ্ট্র আছে, সব মিলে আফগানিস্তানে বোমা মারছে,
আমেরিকা একা না, আমেরিকার সঙ্গে 45টা রাষ্ট্র আছে, আফগানিস্তানে বোমা মারছে,
কিন্তু শেষ পর্যন্ত আফগানিরা বিজয়ী হয়েছে।
বিজয়ী হয়েছে।
ইরানের মিসাইল যুক্তিতে ধরে না, ইরানের মিসাইল ইসরায়েলে কেমনে গিয়া পড়ে?
ইরানের মিসাইল ইরানের
কয় কেন?
পরে কয় কেন
মিডিয়াগুলো সংবাদ প্রচার করতেছে কি ইরানের মিসাইল ছোড়ার পরে 5টা বড় ধরনের বাধা আছে, এই বাধা অতিক্রম করে ইসরায়েলের আকাশ, ইসরায়েলের মাটিতে কোনোদিন মিসাইল পড়তে পারে না, সম্ভব না।
সংবাদ প্রচার করতেছে? কি ধরনের বাধা আছে, এই বাধা অতিক্রম সম্ভব না।
এখন বাস্তবতা হচ্ছে পড়ে, মিডিয়াগুলো অবাক।
বাস্তবতা হচ্ছে পরে মিডিয়াগুলো অবাক,
তাহলে বোঝা গেল দুনিয়ার এই বস্তু, এই শক্তি চূড়ান্ত না, এর পেছনে আরেকজনের শক্তি বা সিদ্ধান্ত আছে।
শক্তি চূড়ান্ত, সিদ্ধান্ত,
এটাই চূড়ান্ত শক্তি, এটাই চূড়ান্ত বিষয়।
চূড়ান্ত শক্তি, চূড়ান্ত
আর এটা ইসলাম না বুঝলে, ইসলাম প্র্যাকটিস না করলে এই বিশ্বাস তৈরি হবে না।
তৈরি হবে না।
আমি তো বলি, কতদিনের ইতিহাস জানতে চাও?
ইতিহাস জানতে চাও,
কতদিনের ভারতের ইতিহাস? তো মোহাম্মদ বিন কাসিমকে দেখো, 17 বছরের মোহাম্মদ বিন কাসিম ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে।
ভারতের ইতিহাস, মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন পতাকা উড্ডীন।
বাংলাদেশের ইতিহাস দেখো, গৌরী বংশের ইতিহাস দেখো, গৌরী বংশের ইতিহাস দেখো, আরবের ইতিহাস দেখবা, বদর দেখো, খন্দক দেখো, খাইবার দেখো, এক এক ইতিহাস দেখো।
বাংলাদেশের বংশের ইতিহাস, আরবের ইতিহাস, বদর, এক এক ইতিহাস, এক এক ইতিহাসের পেছনে কিংবা
এক এক ইতিহাসের পেছনে শুধু বস্তু কিংবা আসবাব, সরঞ্জাম, ইনস্ট্রুমেন্ট নয়, এক এক ইতিহাস এক এক যুদ্ধের পিছনে, বিশেষ করে মুসলমানদের এক একটা বিজয়ের পেছনে আমাদের যত অস্ত্র শস্ত্র কম থাকুক না কেন, এক আল্লাহর সিদ্ধান্ত ছিল।
নয়, এক এক ইতিহাস বিজয়ের পেছনে সিদ্ধান্ত
আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বিজয়ী করবেন, আমরা বিজয়ী হয়েছি। আমি তো বলি এটাই ইসলাম, এটাই ঈমান।
এটা
অস্ত্র দিয়ে নয়, শক্তি দিয়ে নয়, আমরা বিজয়ী হব আল্লাহর ইচ্ছায়, আল্লাহর সিদ্ধান্তে। আল্লাহ যাকে চান তাকে বিজয়ী করেন। আর এই বিশ্বাস, এই ইয়াকিনের জন্যে ইসলাম জানতে হবে, ইসলাম বুঝতে হবে।
আর এই
আজকে বাংলাদেশের যুবকেরা যদি বস্তুর পেছনে দৌড়ায়, ক্ষমতার পেছনে দৌড়ায়, তার প্রগতিশীল রাজনৈতিক সংগঠনের পেছনে দৌড়ায়, তন্ত্র মন্ত্রের পেছনে দৌড়ায়, আল্লাহর কসম সে কখনোই দেশের পক্ষে, ইসলামের পক্ষে দাঁড়াতে পারবে না। সে যদি ওলামাদের সঙ্গে থাকে, ওলামাদের নেতৃত্ব মানে, ওলামাদের কথা বিশ্বাস করে, আমি তো বলি বদরে আল্লাহর ইচ্ছায় মুসলমান বিজয়ী হয়েছে, 313 জন হাজারো বাহিনীর বিরুদ্ধে খায়বারে বিজয় হয়েছে, খন্দকে বিজয় হয়েছে, মুহাম্মদ বিন কাসেম বিজয়ী হয়েছে। কালও যদি বাংলাদেশ আক্রান্ত হয়, তবে হ্যাঁ, এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল মনে করবে লড়াই করা যাবে না, কেন লড়াই করতে পারবো না, আমাদের হাতে অস্ত্র নাই। আরেক দল মনে করবে অস্ত্র যাই আছে তাই নিয়ে লড়াই করতে হবে, আল্লাহ সহায় হবে, আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর কসম করে বলি, সেদিন যদি আমরা আল্লাহর উপর ভরসা করে, সেদিন যদি আমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, কোনো তাগুত আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আমরা আপনাদের ইসলাম বুঝাইতে পারি নাই, আমাদের ব্যর্থতা এটা।
বুঝাইতে পারি নাই, আমাদের ব্যর্থতা এটা, আমাদের ব্যর্থতা এটা।
আমি আলেম ওলামাদের হাত পায়ে ধরে বলবো, এই জাতিকে ইসলাম বুঝান।
পা ধরে বলবো,
ইসলাম শুধু নামাজ রোজার নাম না,
ইসলাম রোজার নাম না,
ইসলামের ন্যায় বিচার আছে না নাই?
বিচার আছে না নাই?
সন্দেহ আছে কোনো?
সন্দেহ আছে কোনো?
এখন এমন হয়ে গেছে ইসলামে যে একটা বিচার ব্যবস্থা আছে এই সম্পর্কে আমাদের খবরই নাই।
বিচার ব্যবস্থা আছে, আমাদের খবরই নাই।
ইসলামে অর্থ ব্যবস্থা আছে না নাই?
ব্যবস্থা আছে না নাই?
সন্দেহ আছে কোনো?
সন্দেহ আছে কোনো?
ইসলামে অর্থ ব্যবস্থা আছে না নাই?
ব্যবস্থা আছে না নাই?
আর ইসলামের রাজনীতি আছে, একটু আগে আপনারাই বলছেন। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমি একটা কিচ্ছা মাঝে মধ্যে শোনাই, আপনারাও শোনেন। আমি যখন ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নিয়ে বয়ান করি, অনেকে বলে হুজুর এটা তো সম্ভব না মানা। এমন লোকজন আছে না নাই? এক হাফেজ সাহেব একটা গল্প শোনাই, শোনাবো আপনাদেরকে। হুজুরের জন্য দুধ হাদিয়া নিয়ে গেছে। হুজুর ছিলেন অন্ধ, উনি কোনদিন দুধ দেখে নাই। কি হাদিয়া নিয়ে আসছো? হুজুর দুধ। অন্ধ মানুষ দুধ তো কোনদিন দেখে নাই। দুধ কেমন? হুজুর দুধ আর কেমন হবে, সাদা সাদা। তে লোক তো শুধু কালোই দেখে, অন্ধ মানুষ যেহেতু সাদা কোত্থেকে দেখবে? সাদা কেমন?
সাদা কেমন, সাদা কেমন?
এখন পরে গেছে ছাত্র পিপাকে, হুজুর সাদা কেমন? বকের মতো, বকের মতো সাদা। উনি অন্ধ মানুষ, বক কোত্থেকে দেখবে, শুধু তো কাউয়াই দেখে। আমার একদিন ওই দিন একজনে বলতেছিল, হুজুর কতদিন ধরে কাউয়ার আওয়াজ শুনি না, কাউয়ার আওয়াজ বলে শোনেন। আমি আপনি কোন দেশে বাস করেন, কাউয়ার আওয়াজ কেন শোনেন না? বকের মতো সাদা। এই বেচারা অন্ধ, শুধু কাউয়াই দেখে, বক থেকে দেখবে? বক কেমন? এমন। এখন হাফেজ সাহেব এবার হাত ঘুরাইতেছে, ঘুরায় বলে এই দুধ আমার গলা দিয়া যাবে না। অনেক যুবক আছে ইসলামের কথা বলে, হুজুর ইসলাম কেমনে মানে কি, হুজুর করবেনটা কি, আপনার মতো জুব্বা, ঠিক আছে, এটা সেটা পাগড়ি, এগুলো পরে কি কি হয়ে যাবে হুজুর? অনেক মা বোনেরা আছে যারা মনে করে হুজুর কি বোরকা পড়াই দিবেন, বোরকা পড়াই দিলে তো শ্বাস বন্ধ হয়ে মারা যাব। আমার সঙ্গে টেলিভিশন টক শোতে এক নেত্রী বলতেছে, সাখাওয়াত সাহেব আপনারা ক্ষমতায় আসলে কি আমাদেরকে বোরকা পড়াই দিবেন? সে ছিল অভিনেত্রী, অভিনয় করে। তা আমরা কি তখন বোরকা পরে নাটক সিনেমা করুম? আমি বলি না, তোমাদেরকে বোরকা পড়াই দিব না, তো আমরা যুবকদের ইসলাম বুঝাই দিব। যুবকরা ইসলাম বুঝে যখন সিনেমা হল ছেড়ে দেবে, তোমাদের বোরকা পইরা গার্মেন্টসে যাওয়া লাগবে, সিনেমা হল বন্ধ হয়ে যাবে। আমি তোমাদেরকে কিচ্ছু করব না, যুবকদের ইসলাম বুঝাইয়া দেব। সিনেমা হল বন্ধ হয়ে যাবে, তোমরা বাধ্য হয়ে গার্মেন্টসের চাকরি নিয়ে নিবা, অভিনয় তোমাদের বন্ধ করতে হবে না। ইসলাম সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, শান্তির ধর্ম, বিজয়ের ধর্ম।
যদি মনে করো বিজয়ী হবে, ইসলাম ছাড়া বিজয়ী হতে পারবে না।
বিজয়ী হবে, বিজয়ী হতে পারে।
এটাই আপনাদের বুঝাইতে চাই।
আপনাদের বুঝাইতে চাই,
ইসলামটা ধরেন, ইসলামটা মানেন, এ আলেমদের উপরে ফরজ ইসলামের প্রত্যেকটা বিষয়ের সৌন্দর্য জাতির সামনে তুলে ধরা।
ইসলামটা মানে উপরে ফরজ, জাতির সামনে তুলে ধরা।
কথা লম্বা হয়ে যাবে। কদিন আগে আপনাদের মনে আছে কিনা, নারী বিষয়ক সংস্কার কমিশন একটা প্রস্তাবনা দিছে,
আপনাদের মনে আছে কিনা, একটা প্রস্তাবনা দিচ্ছে,
দিয়া বলছে যে একাধিক বিয়ে করা যাবে না।
দিয়া বিয়ে করা যাবে না,
আবার বলতেছে কি করা যাবে, কয় পতিতাগিরি করা যাবে, পতিতালয় বৈধতা দিয়ে দেন।
কি করা যাবে? বৈধতা দিয়ে দেন।
চিন্তা করেন, একটা পুরুষ তার প্রয়োজনে একাধিক বিয়ে করবে না, কিন্তু পতিতালয় যেতে পারবে।
চিন্তা করে পতিতালয়ে যেতে পারে,
আবার কি বলে, নারীকেও তালাকের ক্ষমতা দিতে হবে।
ক্ষমতা দিতে হবে, ক্ষমতা দিতে হবে,
আমাদের যুবকরা বলবে, হুজুর এটা তো আসলে হওয়াই দরকার, খালি পুরুষকে সব ক্ষমতা দিয়ে রাখছেন, ইসলাম তো পুরুষতান্ত্রিক ধর্ম, নারীকে একটু একটু ক্ষমতা দিলে কি হয়?
হওয়াই দরকার। ক্ষমতা দিয়ে রাখতে পুরুষতান্ত্রিক ধর্ম, ক্ষমতা
আমি এগুলো বিস্তারিত ব্যাখ্যায় যাব না।
ব্যাখ্যায় যাব না, ব্যাখ্যায় যাব না।
এই যে প্রচলিত শিক্ষা ব্যবস্থায় এমন এমন প্রশ্ন আমাদের যুবকদের ভেতরে আসতেছে, এই যুবক কিন্তু মনে মনে হলো আমাকে বলতেছে এই মৌলবীরা কিচ্ছু বুঝে না।
শিক্ষা ব্যবস্থা ভেতরে আসতেছে, কিচ্ছু বুঝে না।
এরপরে পিতার সম্পত্তিতে
তার সম্পত্তিতে
কন্যার সমান অধিকার।
সমান অধিকার,
আমি যতই ওয়াজ করি আর আপনারা যতই ওয়াজ শোনেন, এদেশের বড় একটা শিক্ষিত সমাজ মনে করে কেন মেয়েকে অর্ধেক দিতে হবে?
যতই ওয়াজ সমাজ কেন মেয়েকে অর্ধেক দিতে হবে?
কেন মেয়ে ছেলের মধ্যে বৈষম্য আপনারা কেন করতেছেন?
কেন আপনারা কেন করতেছেন?
অথচ এগুলোর পেছনে এতগুলো যুক্তি আছে এবং এতগুলো সৌন্দর্য আছে ইসলামী আইনের পিছনে।
এতগুলো যুক্তি আছে আইনের পিছনে,
আলেমরা যদি বুঝাইতে পারে, ভিন্ন চিন্তার যুবক সঙ্গে সঙ্গে ইসলামের দিকে ঝুঁকে পড়বে, ইসলাম ছাড়া অন্য কিছু বুঝবে না।
বুঝাইতে পারে সঙ্গে সঙ্গে ছাড়া অন্য কিছু বুঝবে
ফেতনা কিন্তু আসতেছে, আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারতেছি না।
না, কিন্তু আসতেছে, বুঝাইতে পারতেছে।
আমি আলেম ওলামা ছাত্রদের বলবো, আজকে লম্বা কথা না, ইসলামটাকে সুন্দরভাবে এ জাতির প্রত্যেকটা যুবকের কাছে উপস্থাপন করতে হবে।
ছাত্রদের বলবো, আজকে লম্বা কথা না, ইসলামটাকে সুন্দরভাবে
এটা আলেমদের দায়িত্ব, এটা ছাত্রদের দায়িত্ব।
আলেমদের দায়িত্ব, ছাত্রদের, যদি
যদি আমরা ইসলাম সুন্দরভাবে উপস্থাপন করে এই যুবকদেরকে প্রকৃত মুসলমান বানাইতে পারি, তখনই সেটা আমাদের শক্তি হবে,
উপস্থাপন বানাইতে পারি, সেটা আমাদের শক্তি হবে,
আমাদের সামাজিক শক্তি বাড়বে।
সামাজিক শক্তি,
আর আমাদের যখন সামাজিক শক্তি বাড়বে, আমরা রাজনৈতিকভাবে শক্তিশালী হব।
সামাজিক শক্তি রাজনৈতিকভাবে শক্তিশালী হবে।
যদি সামাজিকভাবে শক্তিশালী না হতে পারি, আমরা কোনোদিন রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবো না।
শক্তিশালী না হতে পারে শক্তিশালী হতে পারবে, সামাজিক
আর সামাজিকভাবে শক্তিশালী হতে পারবো না যতদিন না যুবকরে ইসলাম বুঝাইতে পারি।
হতে পারবে না ইসলাম বুঝাইতে,
আমি যদি এই যুবকরে ইসলাম বুঝাইতে পারি, আমি ইসলামের জন্য জীবন দিব একটু পরে, এই যুবক তারও আগে জীবন দিয়ে দেবে।
ইসলাম বুঝাইতে পারি, দিব আরো আগে জীবন দিয়ে।
আমি যদি এই যুবককে ইসলাম বুঝাইতে পারি, আমি ইসলামের জন্য 10 টাকা খরচ করতে চিন্তা করব, কিন্তু এই যুবক 10,000 টাকা খরচ করতে চিন্তা করবে না।
ইসলাম বুঝাইতে পারি, 10 টাকা খরচ করতে চিন্তা করবে, 10,000 টাকা খরচ করতে চিন্তা করবে না।
আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা এই সমাজকে ইসলাম বুঝাইতে পারি নাই।
ব্যর্থতার জায়গা আমরা বুঝাইতে পারি।
আমি এখানে যেহেতু এই বাজিতপুরের ওলামা একরামের নেতৃবৃন্দ আছেন এখানে, আপনাদের কাছে হাতে পায়ে ধরে বলি, আগে নিজেরা ছাত্র এবং আলেম ওলামাদের নিয়ে ওয়ার্কশপ করেন, তরবিয়তি মজলিস করেন, আমাদের ত্রুটির জায়গাগুলো তুলে ধরেন যে আমাদের ত্রুটির জায়গা হচ্ছে আমরা ইসলামকে সৌন্দর্যের জায়গা থেকে, ন্যায় ইনসাফের জায়গা থেকে এই যুবকের কাছে তুলে ধরব।
আমি এখানে যেহেতু বাজিতপুরের ওলামা আসেন, হাতে পায়ে আগে আলেম ওলামা ওয়ার্কশপ তরবিয়তি মজলিস জায়গাগুলো তুলে ত্রুটির জায়গা আমরা ইসলাম সৌন্দর্যের জায়গা, ইনসাফের জায়গা কাছে তুলে আর যুবকের ইসলাম আমার বিজয়ী হতে সঙ্গে থাকতে পারবে না।
আর যুবককে বুঝাবো, তুমি যদি ইসলাম না মানো বিজয়ী হতে পারবা না, মর্যাদার সঙ্গে থাকতে পারবা না। দেখেন এই যে রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসে, আমি নিজে সবার আগে ছুটে গেছি কক্সবাজারে।
যখন বাংলাদেশে আসে, সবার আগে ছুটে গেছি কক্সবাজারে, এক এক রোহিঙ্গা যুবক
এক এক রোহিঙ্গা যুবক বর্ডার দিয়ে নাফ নদী পার হয়ে বাংলাদেশে ঢুকতেছে, আর বৃষ্টির পানি আর তার চোখের পানিতে একাকার।
বাংলাদেশে ঢুকতেছে, চোখের পানিতে একাকার।
যুবক, তুমি তো মনে করতেছো ইতিহাস শোনাইতেছি, কাল তোমার এই পরিণতি হবে কি না তুমি সেটা চিন্তা করে দেখো, তুমি চিন্তা করে দেখো।
ইতিহাস শোনাইতেছি, তুমি সেটা চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো।
আমি যুবকরে জিজ্ঞেস করলাম, এক যুবকরে কান্না করতেছো কেন?
কান্না করতেছো কেন?
হুজুর, আমি তো জীবনটা নিয়ে পালিয়ে এসেছি, কিন্তু আমি আমার মা বোনের ইজ্জত সম্ভ্রম জীবন বাঁচাইতে পারি নাই।
নিয়ে পালিয়ে এসে বাঁচাইতে পারি নাই।
ইরাক যখন দখল করেছে আমেরিকা, প্রতিদিন নারীদেরকে, মুসলমান নারীদেরকে ধরে ধরে তারা ক্যাম্পে নিয়ে যেত।
করেছে আমেরিকা, তারা ক্যাম্পে নিয়ে যেত।
পৃথিবীর ইতিহাস তোমরা দেখো।
ইতিহাস তোমরা দেখো,
আর আমরা তো আরো বড় বিপদে আছি।
আরো বড় বিপদে আছি,
আমাদের একদিকে বঙ্গোপসাগর আর তিন দিকে দুশ্মন।
তিন দিকে দুশ্মন।
আমি এগুলো পরিষ্কার বলি, আপনার দলীয় পরিচয় নিয়ে আমি কথা বলতে চাই না, বাস্তবতা বুঝেন।
পরিষ্কার বলি, কথা বলতে বাস্তবতা বুঝেন, বাস্তবতা
আপনার মনে হবে হুজুর আমরা নিরাপদ না, বাংলাদেশ সবচাইতে বড় বিপদে আছে,
সবচেয়ে বড় বিপদে আছে,
নানান কারণে বিপদে আছে।
কারণে বিপদে আছে,
আর আমাদের দুশ্মন কত নিকৃষ্ট তাও জানতে হবে।
তাও জানতে হবে।
যারা প্রচলিত রাজনীতি করেন, যারা তন্ত্র মন্ত্র বস্তুবাদের রাজনীতি করেন, আমি কিচ্ছু বলতে চাই না, কিন্তু বলেন, যদি আল্লাহর উপর বিশ্বাস না থাকে, ছোট্ট একটা ভূখণ্ডে আপনি আক্রান্ত হলে কি করে লড়াই করবেন?
রাজনীতি করে, রাজনীতি কিছু বলেন, একটা ভূখণ্ড কি করে লড়াই করবে, কি করে কথা বলতে দে, কথা বলতে
আমাদেরকে কথা বলতে দেন। আমরা এই জাতিকে আপনাদের বিরুদ্ধে নয়, আমরা এই জাতিকে দেশের পক্ষে তৈরি করতে চাই।
বিরুদ্ধে নয়, আমরা এই জাতি তৈরি করতে চাই।
আমি অনেক আগে বলেছি, আজকে এখানেও বলে যাচ্ছি, প্রত্যেকটা যুবককে সামরিক ট্রেনিং দেওয়া দরকার।
অনেক আগে বলেছি, এখানেও বলে যাচ্ছি,
আর আমাদের সামরিক বাহিনীতে যারা আছে তাদেরকে ঈমান ইসলাম শিক্ষা দেওয়া দরকার।
বাহিনীতে যারা আছে শিক্ষা দেওয়া
তাদেরকে যদি ঈমান ইসলামের বলে বলিয়ান না করা যায়, তারা দুর্দিনে মাঠে দাঁড়ায় থাকতে পারবে না।
না করা যায়, দাঁড়ায় থাকতে পারবে না।
আমার চূড়ান্ত কথা হচ্ছে, মাওলানা মুফতি আরিফ বিন হাবিবও চলে আসছেন, এখন মঞ্চে আসবেন।
চূড়ান্ত কথা হচ্ছে, এখন মঞ্চে আসবে, হাতে পায়ে সঙ্গে পরিচয়,
আমি ওলামাদের হাতে পায়ে ধরে বলি, আপনাদের সঙ্গে পরিচয়ও নাই, আপনাদের সঙ্গে আমার কোনো চুক্তিও নাই। আপনারা একটু চিন্তা করে দেখেন কি করে ধীরে ধীরে এই মানুষ, এই যুবকদেরকে ইসলামের দিকে নিয়ে আসবেন।
চিন্তা করে দেখ করে ধীরে ধীরে এই মানুষ, এই যুবক ইসলামের দিকে নিয়ে আসবে।
সেই কাজের জন্য প্রয়োজনে আপনারা এমন প্ল্যাটফর্ম তৈরি করেন, নিজের সংগঠন হোক, সামাজিক সংগঠন হোক, করে করে এক এক যুবক, এক এক মুসলমানকে প্রকৃত মুসলমান বানান।
সে প্রয়োজন প্ল্যাটফর্ম তৈরি, নিজের সংগঠন, সামাজিক সংগঠন, এক এক যুবক, এক এক মুসলমানকে প্রকৃত মুসলমান, আমাদের শক্তি ইনশাআল্লাহ।
সেটাই আমাদের শক্তি হবে ইনশাআল্লাহ। সেই শক্তি রাজনীতির কাজেও লাগবে, দেশের পক্ষে কাজে লাগবে, মাদ্রাসার পক্ষে লাগবে, মসজিদের পক্ষে লাগবে।
রাজনীতির কাজে দেশের পক্ষে কাজ, মাদ্রাসার পক্ষে লাগবে, মসজিদের পক্ষে লাগবে।
সর্বোপরি আমরা সকলেই দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, চূড়ান্ত বিজয় জান্নাতে যেতে পারবো।
আমরা সকলেই দুনিয়ার আখিরাতের চূড়ান্ত জান্নাতে
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমাদেরকে সেই তৌফিক দান।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা তাওফীকি ইল্লা ওয়া মা আলাইনা।